আমরা যেহেতু নিজেরা কলম করি, নিজেরা উৎপাদন করি চারা, তো সো চাইলে আমরা চাইলেই চারার দাম অনেক কমায় দিতে পারি। আমরা কমায় দিচ্ছি না কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, কৃষি পণ্য নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা, যে যেখান থেকেই দেখছেন। যাই হোক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে আমাদের আজকে এক ভাই, অর্থাৎ আপনাদের মধ্যে থেকেই এক ক্লায়েন্ট আমাকে প্রশ্ন করেছেন, মেসেজ করেছেন যে উনি গাছের দাম জানতে চেয়েছেন। গাছের দাম বলার পর উনি বলতেছিলেন, রিপ্লাই মেসেজ দিলেন যে আমরা যেহেতু নিজেরা কলম করি, নিজেরা উৎপাদন করি চারা, তো সো চাইলে আমরা চাইলেই চারার দাম অনেক কমায় দিতে পারি, আমরা কমায় দিচ্ছি না কেন? অবশ্যই ওনার উনি প্রশ্ন করতেই পারেন ওনার জানার জন্য। আর একটা ব্যাপার হলো, এই কথাটা তো সত্যি আসলে যে নিজেরা চারা উৎপাদন করলে বা কলম করলে দাম তো কমানো যায় ইচ্ছা করলেই, বা কতটুকু কমানো যায় সেই বিষয়টি আমি আপনাদেরকে আজকে ধারণা দেবো, বা একটা নার্সারির কি কি ধরনের খরচ হতে পারে, একটি চারার পিছনে কি ধরনের খরচ হতে পারে, এরকম আমি একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব মোটামুটি। এই ফাঁকে আমি আর একটি জিনিস বলে নেই। আমরা কৃষি পণ্য নার্সারির পক্ষ থেকে একটি বিশেষ ঘোষণা দিচ্ছি। ঘোষণাটি হচ্ছে বিভিন্ন বাংলাদেশের যে কোনো জায়গার মসজিদ মসজিদ এবং এতিমখানা, এই দুইটা প্রতিষ্ঠানের জন্য আপনারা যদি কেউ কোনো গাছ আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে আমরা এই গাছগুলোর ক্ষেত্রে আমরা আসলে লাভ লসের হিসাবে যাব না। আমাদের যে সাইজের, যে ধরনের গাছের বর্তমান যে মূল্য আছে সেই মূল্য থেকে আমরা ফিফটি পার্সেন্ট মূল্য নির্ধারণ, মানে ফিফটি পার্সেন্ট মূল্য রাখবো আর কি। দুটি প্রতিষ্ঠান, মসজিদ এবং হচ্ছে এতিমখানা। যেহেতু এতিমখানায় হচ্ছে বিশেষ করে যা যেসব বাচ্চাদের বাবা মা নাই, তারা এতিমখানায় সাধারণত কোরআন হাফেজে হিফজ হয় আর কি। তো এইসব বাচ্চাদের ক্ষেত্রে আমরা এটা চিন্তা করছি যে ফল ধরলে তারা খাবে, এতিম বাচ্চাগুলো খাবে। আর একটা মসজিদ হলো মুসল্লি বা পথচারীরা খেতে পারবে। এই জন্য আমরা এক্ষেত্রে এই ডিসকাউন্টটা করবো। যাই হোক, আমি যে বিষয়টি বলতেছিলাম, গাছের দাম নিজেরা তৈরি করলে গাছের দাম যে ইচ্ছা মতো চাইলেই কমানো যায়, এই প্রশ্নটা যে খালি আজকে যে ভাই করছেন ওই ভাই করছেন তা না। এটা এই প্রশ্নটা কিন্তু অনেক সময় আপনারা অনেকেই করে থাকেন, আবার অনেকে করেন না, কিন্তু মনে মনে কিন্তু জানার আগ্রহ আছে। এই জন্য চিন্তা করলাম, হঠাৎ করে আমার মাথায় ঢুকলো যে এককভাবে উত্তর না দিয়ে এটার জন্য জেনারেল সবার জন্য একটা ভিডিও তৈরি করলে খারাপ হয় না, মোটামুটি সবার একটা ধারণা হবে। আর আমি এটা যেহেতু ভিডিওতে যদি আমি পুরোপুরি হিসাবটা দিতে যাই, মুখে বলতে যাই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই জন্য আমি ডেসক্রিপশন বক্সে এটার বিস্তারিত বিবরণটা দিয়ে দেবো, খরচের একটা মোটামুটি একটা রাফ হিসাব দেখলে আপনারা মোটামুটি বুঝতে পারবেন। আর একটা ব্যাপার হচ্ছে খরচের জায়গা ভেদে খরচের হয়তো কিছুটা তারতম্য হতে পারে, সামান্য কিছু, মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি একটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে কি ধরনের খরচ হয়। যাই হোক, আমাদের চ্যানেলে যারা নতুন রিকোয়েস্ট করব যে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং চারা গাছ সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন। আর এবং আমাদের ফেসবুক পেজ কৃষি পণ্য অ্যাগ্রো নার্সারি, সেটারও লিঙ্কটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। যে কোনো ধরনের অথেন্টিক গাছ, বিশেষ করে বিদেশি যে গাছগুলা, বিদেশি অনেক গাছ কিন্তু আমরা আমাদের দেশে আসে ইন্ডিয়ার থেকে ইম্পোর্ট হয়ে, এটা আমরা অনেকেই হয়তো জানি, অনেকেই জানি না। এই ইম্পোর্ট গাছগুলো অনেক গাছে কিন্তু বিদেশি, যেগুলো আমাদের আনকমন আমাদের দেশে, আমরা অনেকেই বিক্রি করি বা কিনি। দেখা যায় যে আপনারা অনেকেই অভিযোগ করে থাকেন, বিশেষ করে আপেল, তারপরে পার্সিমন, এই গাছগুলো অনেক গাছে কিন্তু ফল আসে না। সো আমরা আমাদের ক্ষেত্রে যেটা বলবো, আমরা সবসময় চেষ্টা করি আমরা বাহিরের যে গাছগুলি আমাদের দেশে এখনো ব্যাপক হারে রোপণ বা চাষ শুরু হয়নি, সে গাছগুলি আমরা আগে নিজেরা মাদার প্ল্যান্ট তৈরি করি, এক্সপেরিমেন্ট করি, সেটার ফল ধরাই, ফল টেস্ট করি, তারপর কিন্তু সেখান থেকে চারা তৈরি করে আপনার হাতে দেওয়ার চেষ্টা করি। এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন। সো আমরা মানে আমাদের আমরা সবসময় একটা জিনিস ফিল করি যে আমি যদি আপনার জায়গায় হতাম বা আমি যদি আপনার মতো একজন বাগানি হতাম, একটা গাছ ক্রয় করলাম, বিদেশি একটি গাছ, আপনারা জানেন তো বিদেশি গাছের দামগুলো একটু বেশি হয়, গাছটা রোপণ করার পর এক থেকে দুই বছর পরিচর্যা করার পর যদি সেই গাছটির ফল না আসে, অথবা ফল আসলেও ফলটার আসলে এত নিম্নমানের হয়ে যায় যে টক বা আদার্স কোনো প্রবলেম, খাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আসলে এইটার তো আসলে ওই বাগানি ভাইয়ের কিন্তু আসলে আপনি কোনো নার্সারি চাইলেও কিন্তু ক্ষতিপূরণ দিতে পারবে না বা এটা দেওয়া সম্ভব না। তার যে সময়টা লস হয়ে গেল, টাকার থেকেও সবচেয়ে বড় কথা হলো দীর্ঘ সময় সে, কারণ গাছ হলো যারা গাছ রোপণ করে শৌখিন মানুষ এবং গাছকে যারা ভালোবাসে তারাই কিন্তু রোপণ করে, সবাই গাছ রোপণ করে না। সো আমরা চাই না বা আমাদের কোনো অধিকারই নাই একজন মানুষের আসলে এই স্বপ্নটা ভেঙে দেওয়ার। এবং এই ক্ষেত্রে অনেক এরকম উদাহরণ আছে যে বাগান করার উৎসাহী সে হারায় ফেলে। যাই হোক, আমরা সেক্ষেত্রে সতর্ক থাকার চেষ্টা করি ইনশাল্লাহ। আর আমাদের সার্ভিস সম্পর্কে যারা ইতিপূর্বে নিছেন তারা তো জানেন, আমরা চেষ্টা করি সবসময় অথেন্টিক জাতের গাছ দেওয়ার। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তীতে আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।